bangla বক্সে কম্পিটিশন জগতে চোংটা মাস্ট লাগেই, এবং চোংটা ঠিকঠাক না বাজলে আপনি bangla বক্সে যতই বক্সের প্রেসার হোক, চোঙে যদি প্রেসার না থাকে সেই বক্সটা হার স্বীকার করে সব জায়গায়। তাই চোং নিয়ে এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, সহজে চোং কাটবে না এবং অনেক প্রেসারে বাজবে, এই দিকগুলো যদি আপনি নজর রাখেন। দেখুন, অনেক আগে আহুজা 250 মেশিনে চোং বাজাতে এবং স্ট্রেঞ্জার 500 দিয়ে। আমি প্রথম ভিডিও বানাই 700 দিয়ে 12টা চোং লাগিয়ে বাজান, এখন দেখবেন সবাই 700 মেশিন দিয়ে বাজায়। তবু 700 মেশিনের ভিতরে এখন ফারাক চলে এসেছে। অনেক সময় আমরা 30টা চোং যখন লাগাচ্ছি তখন একটা 700 মেশিনে আমি 12টা চোং লাগাতে বলেছিলাম, সেই জায়গায় আপনারা অনেকেই 10টা করে লাগাচ্ছেন এবং ভালো বাজছে, কাটছেও ভালো। 12টা চোখ লাগালেও কাটে, তো 10টায় লাগান আর 12টায় লাগান, এই লাগানোর সিস্টেমটা আমি বলছি। কোনো মেশিনে প্রেসার কম থাকে, কোনো মেশিনে প্রেসার বেশি থাকে, সেই সূত্রে আপনি ব্যাপারটা বুঝতে 10টা লাগালেও কাটছে, 12টা লাগালেও কাটছে, আপনি কি করবেন এবার? অথচ প্রেসারে বাজছে না। সেই ক্ষেত্রে আমি কিছু টিপস আজকে দিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, djkhabir। সবার কাছে আপনার কাছে এই ধরনের নোটিফিকেশনগুলো যাবে। আর কম্পিটিশনমূলক মাইকসেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি djkhabir, শান্তিপূর্ণ দিয়ে আমার বাড়ি। এবার আসুন, আমরা এখন 30টা চোং যখন লাগাচ্ছি তখন আমরা 10টা করে চোং এক একটা 700 মেশিনে ফেলছি। সেই ক্ষেত্রে কি হয়, তাতেও কাটছে, কাটবে, কারণ আমি 12টা লাগাতে বলেছি। আবার দেখবেন আপনি 12টা লাগিয়েছেন, তাতেও কিন্তু প্রচুর কাটছে। সেই ক্ষেত্রে কি করবেন, যদি আপনি 12টা লাগাচ্ছেন, চোংটা ব্যাপক প্রেসারে বাজছে, এবার আপনি মিডের সুইচটা 3-এ রাখবেন, মিডের সুইচটা কখনো বাড়াবেন না, ট্রাভেলটা মিডিলে রাখবেন, ঠিক আছে? তাহলে চোংটা কাটার ভয় থাকবে, তাহলে চোংটা খুব কম কাটার ভয় থাকবে। এবার একটা বলি, আপনারা যখন এইগুলো বাজাচ্ছেন 12টা অথবা 10টা অথবা 14টা চোং লাগিয়ে, তখন আপনারা কি করছেন, পুরো 700 মেশিনে এলইডি লাইট ফিক্সড করে দিচ্ছেন। 700 মেশিনে এলইডি লাইট ফিক্সড করবেন না, লাইটটা একটা যেন লাল লাইট খেলে, লাস্ট একদম ফিক্সড করবেন না। একটা লাল লাইট খেলে আপনি 10টা চোং লাগালেন, দেখলেন ব্যাপক প্রেসার হচ্ছে বা হচ্ছে না, তখন আপনি দুটো চোং কমিয়ে দেবেন, 8টা লাগাবেন। একটা লাইট খেলিয়ে কথা বলছি, একটা লাইট খেলিয়ে 8টা লাগাবেন। এবার বলছি, একটা লাইট খেলিয়ে 10টা চোং লাগাচ্ছেন, ব্যাপক প্রেসার দিচ্ছে, বা একটা লাইট খেলিয়ে 12টা চোং বাজাচ্ছেন, বিশাল প্রেসার দিচ্ছে, তাহলে কোনো আপনার সমস্যা নেই, অথচ কাটছেও কম। আপনি যখন লাল লাইট ফিক্সড করে দেবেন তখন অবশ্যই চোং আপনার কাটবেই। আর মিডের সুইচটা অবশ্যই 3 দেওয়ার পর আপনি লাল লাইট ফিক্সড করতে পারেন, তো ক্ষণিকের জন্য সেটা, কারণ কম্পিটিশন সবসময় হয় না, কখনো লাল লাইট খেলে বাজছেন, কখনো ফিক্সড করে দিচ্ছেন প্রেসার দিয়ে। তাহলে এইভাবেই বাজাবেন কম্পিটিশনের ভিতরেই, তাহলে রেস্ট পাবে, কখনো আসতে বাজছে, কখনো জোর বাজছে। দেখুন যখন কম্পিটিশন হয়, ফট করে একটা মাইক যখন বন্ধ হয়ে যায় তখন দেখবেন বিপক্ষ মাইকটা ভালো ভালো বাজছে, যে এটা চালু করবে বিপক্ষ মাইকের আর কোনো প্রেসার পাওয়া যায় না। তাই অনেক বুদ্ধিমান কম্পিটিশন করে মাইক মালিক, যারা কি করে কম্পিটিশনের মাঝেই কিন্তু সেটটা বন্ধ করে দেয়, তখন বুঝতে পারে পাবলিক এই সেটটা বন্ধ হলো, আর যেই বাজাবে তখন কিন্তু ওই সেটটা চাপা পড়ে যায়, তখন বুঝে এই সেটটা চালু হলো। এই যে সাউন্ডের আপ ডাউনটা আমরা মানুষের পাবলিকের মনের মধ্যে ঢুকাতে পারি যে এই সেটটা বন্ধ হলে এই সেটটা এখন চালু হলো, তখন কিন্তু ওই সেটটা আসতে বাজলেও এর চেয়ে আসতে বাজলে কিন্তু ওর নামটাই বেশি হয়ে যায়। ব্যাপারটা বুঝলেন তো? যখন আপনি কম্পিটিশন করবেন অবশ্যই একবার লাল লাইট ফিক্সড করবেন, একটা লাল লাইট ছেড়ে দেবেন, তাহলে কিন্তু আপনার চোঙটা ব্যাপক প্রেসারে বাজবে। এবার আপনি 700 মেশিনে 12টা চোঙ লাগালেন, দেখলেন প্রেসার হচ্ছে না, দুটো কমিয়ে দেন, অবশ্যই প্রেসার হবে। আবার 12টা চোঙ লাগালেন, দেখলেন অনেক কাটছে, মিডের সুইচ ওইভাবে রেখেও অনেক কাটছে, তখন আরও দুটো চোখ বাড়িয়ে দেন। কারণ প্রত্যেকটা মেশিনের প্রেসার কিন্তু এক থাকে না। মেশিন কিনলে তার প্রেসারগুলো এক করে দিতে হয় মিস্ত্রিকে দিয়ে, এটা অনেক আগেই ভিডিও বানিয়েছি। মেশিনের প্রেসারটা এক করে দিতে হয়, একসঙ্গে এলইডি জ্বলবে, একই প্রেসার থাকবে। আপনি যদি দুটো 700 মেশিন থেকে দুটো 700 মেশিন একটা মিস্ত্রিকে দিয়ে প্রেসারটা ঠিক করে নেবেন, দেখবেন না হলে কি হবে, একটা 700 মেশিন এলইডি লাইট ধরো একটা আপ ডাউন করছে, তার যে প্রেসারটা হচ্ছে, একটা মেশিনে দেখবেন এলইডি লাইট দুটো আপ ডাউন করছে, তার প্রেসারটা ওর থেকে বেশি হয়ে যায়। কিন্তু বেশি প্রেসার বেশি হওয়ার কথা ছিল যার একটা লাইট আপ ডাউন করে তার, কিন্তু হয় না। সেই জন্যে সবসময় প্রেসার বাড়াবেন, মানে কম্প্রেশন করতে গিয়ে আমরা কোন মেশিন থেকে কত প্রেসার দিচ্ছি কখনোই বুঝতে পারেন, কখনোই বুঝতে পারেন। আমরা সবের ভলিউম সমান করে রেখে দিই, কিন্তু দেখবেন একটার প্রেসার বাড়ছে, একটার প্রেসার হচ্ছে না, সেইখানে আমরা হার স্বীকার করি। যদি আপনারা প্রত্যেকটা মেশিনের প্রেসার একসঙ্গে সমান করে বাড়িয়ে নেন, একসঙ্গে ফিক্সড করে নেয়, তাহলে অবশ্যই আপনারা কম্পিটিশন জিতবে। অবশ্যই বুঝতে পেরেছেন, চোং কাটবে না এবং কম্পিটিশন করতে গেলে চোং ব্যাপকভাবে বাজবে, আপনি জিতবেন সব জায়গায়। যে ভিডিওটা বললাম, যে টিপসটা বললাম, এটা অবশ্যই কাজে লাগাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.